আরে তোমার চলার জন্য 2000 টাকা দিয়েছি, তুমি আসলে আমার মার মতো, তোমার আমি দেখি সেই হিসেবে তোমার এর আগে আমাকে যা গেলা 3000 দিলাম না, সেদিন 2000 দিয়ে গেছি।
দেশে যে হ্যাঁ হ্যাঁ, কবে? ও খালি খালি ওই নাজিম শুয়েছে, ওই বদমাইশির কথা তুই শুনিস না বাজান, তুই টাকা দিলে আমার হাতে দিস, আমি জানি।
সেদিন না না, আমি তুমি নাই দিয়ে আমি দিয়ে গেছি।
হলো বদমাইশ, ওয়ে কয়ে কি আমার খেপা, তোরা জানিস না আমি কি অতটা লোক, আমি গরিব হতি।
আর কি কইছে জানো? শোনো শোনো শোনো, এরা কি কইছে শোনো শোনো, এই শোনো, নাজিম ভাই কি কইছে জানো? এদিকে আসো। কইছে কি, এ জায়গায় আইছি আমি কালকে। আচ্ছা আমি কালকে আসি নাই,
পরশু আছে,
আমি আইছি পরশু দিন আইছে, তারা ফোন দিছে, ভাই আমি তো বেড়াবার আইছি, আপনি কোথায়?
আর 3 দিন আসবে।
আমি আসলি পারা তার সাথে দেখা না করলে ভালো লাগে না। আইছি, আসার পরে আমি তোমার কথা কইছি যে আমার সে খালা কো। ভাই তুমি তো শোনো নাই রে ভাই, তোমার খালা কি হয়েছে? আমি কই, কি হয়েছে? কয় কি পানিতে পড়ে সে আর নাই, সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। এই কথা কর পর খালা ওরে কষ্ট পাইছি আমি, বিশ্বাস করবো না আমার জীবনে আমি মানে আমার যদি 1 কোটি 10 কোটি টাকা চলে যায় তা আমি এত কষ্ট পাইতাম না। তোমার কথা কইছে, তোমার আমি আপন মার মতো দেই। কয় যে পানিতে পড়ে গেছে, কেউ আসেও না কেউ। আমি ভাবছি সত্যি, না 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 এইসব শিয়াই নয় নাই, আমি ভাবছি সত্যি রে আল্লাহ রে, মানসিকতা তো কোয়া যায় না, হাত মুহতি কথা।
ওই সব শিখাই নেই তুই শয়তান মরার সিগারেট আমার বিয়েন যে কয়দিন 4 দিন মরে
পরে খালা তোমার কথা কইছে সে পৃথিবীর মা ত্যাগ করে চলে গেছে, আমি যে কি কষ্ট পাইছি খালা, এটা আমি তোমার কই বুঝতে পারবো না। সবাই এই লোক যে এত তোমারে ভালোবাসে ভালোবাসে, এই কথা আমার পরীক্ষা হতেছে। আমি সে কালকে কাইন দিয়ে দিছিলাম, কোক সত্যি কি মিথ্যে? সত্যি না মিথ্যে কন?
না সত্যি তো
পরে আমার সাথে যে রেয়ার করতেছে আমি তো আর বুঝি নাই। পরে আজকে হলো তোমারে দিয়ে টিয়ার পাইছি। এই যে এই ভাই আছে শোনেন, ডাক দে, সত্যি কি মিথ্যে? ভাই জান আসেন এক মিনিট,
কি ভাই,
আসেন,
কালকে বলে নাজিম বলে কইছিল খালা বানিতে বলে মরে গেছে রাজুরে।
এই জায়গায় আসেন, কালকে বল এই জায়গায় আসেন ম্যাডাম। এখন আমি না কঠিন ভালোবাসি বুঝছেন, এখন ধরেন আমার মার মতোই দেই। আসেন ভাই, না লাইভ করতেছি না।
আমি লাইভ করতেছে, আমি ভিডিওতে যাবো না।
আচ্ছা বইয়ের কথা বলছে কি যে পানিতে পড়ে মারা গেছে।
স্যার আসবে না, স্যার ভিডিওর মধ্যে যাবে না।
এই কথা বলার পর আমার আর আমি খেয়ে আমি কাপ্পা লাগছি। কারণ আমি চিনতেছি কি আমি কয়েকটা মসজিদে মিলাদ দিয়ে দিবা নাই, আর কিছুইতেই মশারি কিছু কোরআন শরীফ কিনে দিলাম, নামাজ কালাম পড়ে দোয়া করলো। তারপরে
মরার আগে তো আমাকে 41 খাওয়াই দিছে আগে।
আমি আজ যাবো ক
এখন এই যে কথাটা কইছে, এই যে এর আগে 2000 টাকা দিছে, এটা সত্যি, তুমি তো পাইছো, তুমি আন্দাজে মিথ্যে কথা কও হরো।
বাজান, আমি গরিব মানুষের মাই হতে, গরিব মানুষ হতে রে, আমারে মিথ্যে কথা যাওয়ার মধ্যে না।
এর আগে, আচ্ছা এর আগে তোমার 3000 দিছি না, কয়দিন আগে 3000 দিছি না, ওই 3000 কি এসছো,
দিছ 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 3000 দিয়ে কি এসছি চলতা কদরের ধারে
কি করছো তুমি কও, মুখে করে বিশ্বাস করো
আরে ফাঁসের 2000টা আমি দিয়েছি, কষ্ট যে আমার মায়েরে ফাটাই, তো সেই জায়গায়
আর খালি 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 রে
দিছি
ফাটাই দিছে।
বাজান, আল্লাহর কসম যদি তাহা দিয়ে তার কি কব আমি?
সত্যি। আমি কোনটা মিথ্যে কথা কই? উনি আরো ভাইজান আরো 4-5 জনের সামনে আমি দিছি,
খালি খালি আর বলে আমারে খেপা
কয় কি আমরা তোমার কাছে দাবি হরে বলে নিছে, কে পায় না, সত্যি নিছে।
যাবের খেপায় ও খেপায়, তুই জানিস না। ওই শয়তানকে তাহা দিলি কত যে এই যে তাহা দিছে, আমি তুই তাহা দিলে আমার এটা
এখন এখন শোনো, ওই যে বিয়ে দিবা কারে, বিয়ে দিবা কারে?
এই ডালি নিয়ে
ডালিম ভাইয়ের মাইয়া বয়স কত মায়ের?
18-তে 5 6 4 মাস কম আছে।
আচ্ছা 18-তে। এই যে এই ভাই ছিল, ভাই যারা থেকে আসেন, কালকে বললো না যে তোমার খালার এই পৃথিবীতে নাই, পানিতে পড়ে শেষ। হ্যাঁ
হলো এক টাটকা টাটকা কথা কয় শয়তানের।
এইদিকে এইদিকে আসেন, এই দেন এই লোক কি মিথ্যা কথা কবে? এই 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 ভাইজান কি, এই দেন এই ভাইজান কি মিথ্যা কথা বলবে?
না আমি করলাম না, আমাকে খাওয়াই গেছে 41।
কি বলছে যে পানিতে পড়ে
ওরে 41 খাওয়াই গেছে কেন?
পৃথিবী মারা গেছে তাই বলছে ওই যে
পৃথিবীর মেয়া ত্যাগ করে।
ওই তো ওই
ওইটা।
এই দেখেন, আরে যে 2000 টাকা ভালো কথা, আপনার সামনে আমি সেদিন এসে দিছি না,
তেলে ওই কয়ে গোসাই যে
হয়
হ্যাঁ, 2000 টাকা দিছে।
খালি
কালকে দিছে, কালকে 2000 টাকা দিছে তোমার।
কালকে 2000 টাকা দিয়ে গেছি নগদে, সে 2000 দিয়ে দেন, সে 2000 দিয়ে দেন।
তো শয়তানের একটা টাকা দিছিল।
দেব এখন
দিয়ে দেন, দিয়ে দেন।
দেন 2000 টাকা দিয়ে দেন।
না, আমার ম্যাচের বাজার করা লাগতেছে, থাক
না না, দেন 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 দেন।
আরে খালি
থাক, তাহলে ম্যাচের বাজার করা লাগতেছে, থাক এখন দেখাই দি থাক।
হলো শয়তান শয়তান।
না 2000 না দিবে না, দিবে না, সমস্যা না, দিছি সত্যি, আমি মিথ্যা কথা কই।
আচ্ছা
এর আগে 3000
হয়তো বাঙ্গা হয়ে গেছে,
আমি কইছি
দিছি না,
বুঝছেন?
3000 দিছি আর 1000 দিছি আর 1000 দিছি, 2 3 4 হাজার।
এই তো এর আগে একবার 1000, তাহলে এটা কি মিথ্যা?
না
কোনো সময় যদি না দিয়ে যায়, পাই নাই, পরে ভাইজানের কাছে দিয়ে গেছি 2000, এবার জান কোন দিছি না?
হ্যাঁ দিছে দিছে।
ওই তো আরে কেমন লাগে?
হয় ওই তুই কি লোক চিনিস?
আরে আমি মিথ্যা কথা কই,
ও জান তুই তো মিথ্যে কথা করছিস না, ওই তুই কি লোক চিনিস রে?
দিবে নে, কইছে কি যে আমি দুই, আমি কই কি আমি খালার কাছে সময় নেবা না, আমি খালার এক সপ্তাহ পর দিবা না, তাই সমস্যা কি?
হলো হলো
আচ্ছা আপনি 6 আর 6 দিন পর দিয়ে
6 দিন না 5 দিন পরে দিয়ে দেবো।
এখন তো কইছে আর যাক, ওই তোমার নাতি বিয়ে দিবা,
হয়
তার বয়স কত?
17-18
উঁচে লম্বা, উঁচে লম্বা কেমন?
18-তে না 18
উঁচে লম্বা কেমন? উঁচে লম্বা কেমন?
মিডিয়াম মিডিয়াম
উঁচু নাম্বার আমার এই সমান।
তাই তো ভালোই, বিয়ে পড়তেছে, ও আচ্ছা তাই তো ভালো।
আর বিয়ে হতেছে।
আর কেমন ছেলে হলে বিয়ে দিবা?
তুই তোর একটা আইডিয়া আছে না যে এইরম মানুষের মেয়ে এরম ঘরে দিতে হবে।
আর তোমার ডালিম ঘর দিছে কি দিয়ে?
তিনি তিনি তিনির ঘর সব।
বিল্ডিং? হ্যাঁ টিনের ঘর নেই, উপরে টিন, চারপাশে কি ওয়াল?
হ্যাঁ
না
না
না না নিলে টিনতে বেড়া দিয়ে সব।
আচ্ছা ভালো হয়েছে। ডালিম ভাই কি রে,
ডালিম ওই যে ঘুরে বেড়ায় আর সোয়া সোয়া মিলি কাজ করে, জানে ডালিম গাছ কাটতে পারে সেখানে কাটে।
ছেলে মেয়ে কয়জন?
3 ছেলে এক মেয়ে।
তাই তা দিবানে বিয়ে হরাই দিবানে। আর হয়েছে কি ভালো হচ্ছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান। 10 জনকে বিয়ে দিলাম, একজন শোনো, একজন খারাপ জায়গা গেল,
না
হুম
হ্যাঁ দুইজন খারাপ জায়গা বললো, দুইজন গালাগালি করবে, বড় বড় আবার খাইছে। আর এই যে বাকি যে 8 জন তারা কই ভালো হচ্ছে কি আল্লাহ আল্লাহ
আমি ডালিম কইছিলাম ওরা জয়েরি কয়ে দিদে আমার রিয়ারে বিয়ে দিয়ে
হয়
দিবানে ভালো এক জায়গা, আমার কোনো টাকা পয়সা লাগে না।
সোয়াল আসে বুঝছিস।
হুম
তা ওর সমাজে ও যা বিয়ে হতিছে এসএসসি পাশের ছেলে তো আসবেই, আসবে না।
হ্যাঁ
তা মোটে এইবারে নগর কেন্দ্রে এত ধরা ধরিছে সে ছেলে দেই আমার হতো না সবার সরা সরা আমার ভূতনির সাথে আটলি যদি না যে আটটিছে আর সেইরকম ছেলের সাথে মাইয়ে দিয়া জানেন সে করছে না যে এলেন নাড়ি বেলার দাঁড়ি সে তাইতে আমার বরাতে যাই হবে।
হয়। এই আচ্ছা, আমরা এখন আছি এটা মানে কোন জেলার ভিতরে দর্শককে বলে দিই, বাগেরহাট জেলা, মোল্লাহাট উপজেলার মধ্যে আমরা আছি।
বাগেরহাট
এখন এই গাংনী ইউনিয়ন, এখন মোল্লারহাটে আবার একটা নিয়ম কি, আমি এই জিনিসটা দেখছি, ফলো করছি।
গাংনী ইউনিয়ন।
মানে ধরেন আমি বর, আমি বিয়ে করব, আমার এলাকাতে আমি 100 লোক বলবো, ওই 100 লোক আমার বাড়ি এসে খাইয়ে টাকা দিবে আমারে।
হুম,
মানে আমি যে মানে কন্যা বাড়িতে নিব দাঁত খাবার জন্য, এখন ওই বাড়ি দিবে না, আমার বাড়ি টাকা দিবে।
হয়।
আর আমাদের ফরিদপুর জেলার নিয়ম কি, আমি রাজু খান আজকে বিয়ে শাদী করব, ধরেন আজকে আমার বাড়ি বরযাত্রী 200 লোক যাবে, 500 লোক যাবে, আজকে আমার কোনো টাকা পয়সা দিবে না।
হুম,
তাদেরকে যদি 2 দিন পরে আমার বাড়িতে অনুষ্ঠান করে তাদেরকে বলা হয়, তারা কি করবে, আমার বাড়িতে এসে তারা ডাউল ভাত খেয়ে তারা যে যা পারে দিবে।
আচ্ছা বাজামুড়ি এনে দিচ্ছি খাওয়া হুম
আর অন্য এই দেশের নিয়ম অন্যরকম, তাতে যাও না না কিছুই লাগবে না,
খেলা কিছু নিয়ে আসো, আসলে নিয়ে আসো, দোকান নিয়ে আসো। আমি
বাজামুড়ি না না আমার
হ্যাঁ না লাগবে না, বসো বসো, এই দেখ আসো, তাহলে ওই 2000 দিয়ে দিন, দিয়ে দেন, হ্যাঁ না ঘুরে লাভ নাই, দিতেন, হ্যাঁ গরিব মানুষ ঘুরে লাভ নাই।
ওই মুড়ি আর বাজার টাজার নিয়ে আসো। আচ্ছা দিবানি, নিয়ে আসো, ওই নুজবার ক্ষেত্রে নিয়ে আসো, আমার কথা কয়ে নিয়ে আসো।
দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নানার একটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলে দিব। আমার নানা কিন্তু আসলে উজাড় মনের মানুষ, নানার মন মাইন্ডও খুব ভালো। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে আমাদের কাছে অবিবাহিত মেয়ে আছে খুবই কম, আর আমাদের কাছে বিবাহিত মেয়ে আছে বেশি। আমাদের কাছে বর্তমান পাত্রপাত্রী আছে 1700 প্লাস। এখন পাত্র আছে ধরেন সর্বোচ্চ 500, আর পাত্রী আছে ধরেন প্রায় 1300। কারণ সেই ক্ষেত্রে একটা আপু কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করো, কোনোদিনও সম্ভব না।
হুম
এমনকি আমরাও পারবো না হাটে বাজারে যে বলতে বিয়ে শাদী করতে, যে আমরা বিয়ে শাদী করবো, কিভাবে বুঝবে? আমাদের নাম্বার যারা পায় সবাই কম বেশি আমাদেরকে ফোন দেয়। তা আপনারা ফোন না দিয়ে আপনারা সবাই হোয়াটসঅ্যাপ SMS করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01974787974, 01724418795, 01785930510। এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে শুধু ভয়েস করবেন, SMS করবেন, সরাসরি কেউ ফোন দিবেন না। ফোন দিলে কয়জনের সাথে কথা বলা যায়? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, যে পাবে সেই ফোন দিবে। সেই ক্ষেত্রে একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই 1 ঘন্টা সময় লাগে মনের কথা শুনতে গেলে।
হুম
তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, সব কিছু শুনতে গেলে 1 ঘন্টা সময় লাগে। আমি 1 ঘন্টার সময় কেন লস করব? 100 লোকের সাথে কথা বললে একজন সদস্য হইতে পারে, নাও পারে। তাই যদি আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে আমাদের বিকাশে আগে 100 টাকা না, আগে 100 টাকা নিতাম, এখন কিন্তু 100 টাকা না, 500 টাকা বুকিং দিতে হবে নিজের বিকাশ থেকে। যদি কেউ দোকানে বিকাশ থেকে অ্যাডভান্স করেন তাহলে আমরা দোকানদারে ফোন দিব, সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ না হইতে পারে। যদি দোকান থেকে অ্যাডভান্স করেন আপনি কি করবেন, রেফারেন্স আপনার নাম্বারটা দিবেন, তা না হলে কি করবেন, কোনো বন্ধু বান্ধবের নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন। এবার আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিব, আপনাকে একটা ডেট দিব, আপনি ওই ডেট অনুযায়ী আমার বাড়িতে এসে আশা করি 500 টাকার থেকে বড় কিছু উপহার নিয়ে যাবেন। আর আপনি আমার বাড়িতে এসে এক জায়গায় সবাই মিলে আমরা একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, সবাই মিলে ডাউল ভাত খাবো।
হুম
হুটহাট করে কেউ, অনেকে আমার বাড়ির ঠিকানা জানেন, হুটহাট করে কেউ গেলে কিন্তু আমাকে পাবেন না, বিশ্বাস করেন ভাই। আসলে আমরা মানুষ কিরে করা ঠিক না। আমি এখন আছি বাগেরহাট জেলায় মোল্লাহাট উপজেলায় গাংনী গ্রামে আমি এখন আসছি। তো দর্শক বন্ধুরা, আমি ধরেন এখন গাংনী আছি, আজও আমার বাড়িতে প্রায় 30-35 জন লোক যায় ফেরত আসছে। হুটহাট করে প্রতিদিন 20 জন 30 জন করে যাচ্ছে, আমাকে পাচ্ছে না, তারা গালাগালি করতেছে।
হুম
এখানে যদি আমার বাড়ির ঠিকানা বলি, হয়তো মাসে একদিন দুই দিন আমি থাকি, সেই ক্ষেত্রে 10 দিন 10 জন আমার বাড়িতে যাবে, একজন পাবে, একজনের কাছে ভালো, বাকি 9 জনের কাছে আমি খারাপ।
হুম।
তা বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। যারা আমার অন্তর অন্তর থেকে, আমার নানার একটা পেজ আছে দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল আছে, সেইটাও আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন আমার নানাকে চিনে রাখেন, উজাড় মনে মানুষ। এক সময় আমার এক ছোটোখাটো ব্যবসা ছিল, নানা আমাকে সাপোর্ট দিত, টাকা ধার দিত, তারপরে বলতো গরিব অসহায়ের পাশে থাকো, এইভাবে এইভাবে করতে হবে, গরিবকে ভালোবাসতে হবে, আল্লাহ তোমাকে দেখবে। নানার মন মাইন্ড খুবই ভালো। দর্শক বন্ধুরা, নানা কিন্তু পুলিশই আছে, হয়তো অল্প দিনের মধ্যে রিটায়ার করবে। সেই ক্ষেত্রে আল্লাহ যেন তার মতো বাংলাদেশে যত প্রশাসন আছে তার মতো এমন জানে সবাই হয়। আর আসলে প্রশাসন আমাদের সাথে যারাই আছে, এই যে নগদে 2 দিন আগে এক প্রশাসন ভাইয়ের সাথে দেখা, আসলে সে ভালো পোস্টে আছে, সে সার্জেন্ট পোস্টে আছে। সে আমার গাড়ি দেখে ঠেকায় বলতেছে, রাজু ভাই তুমি তো মানুষের নামে 1 মাসের মামলা দাও, আমি তোমার এখন 3 মাসের জেল দিব আমার মনের আদালতে। সে কি করছে, আমার গাড়িতে ঠাস করে যায়, দৌড়ে যায়, গাড়িতে তেল ভরে দিছে। আসলে কি বলবো, তা এমন একটা অ্যামাউন্ট 2000 টাকা তেল ভরে দিছে, আমি মনে করি এটা 2 কোটি টাকা। এখন আসলে কি, প্রশাসন যদি 101টা ভালো কাজ করে, একটা যদি ভালো করতে যায় খারাপ হয়ে যায়, মনের ভুলে সে ভালো করতে গেছে, মনের ভুলে খারাপ হয়েছে, ওইটা আমরা ধরি। ওই বাকি যে 99টা ভালো কাজ করেছে ওইটা আমরা কখনো ধরি না। আসলে মানুষ বলতেই ভুল ত্রুটি আছে, আমাদের যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের ছোট ভাই, হয়তো বিরক্ত করি আপনাদের কিছু কিছু সময়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।